উপস্থিত সকল মহারাজবৃন্দ এবং শিক্ষক মণ্ডলীকে আমার প্রণাম জানিয়ে এবং আমার সহপাঠী বড় বড় দাদা এবং ছোট ভাইদের শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমি বিশ্বজিৎ হালদারের লেখা একটি আবৃত্তি পাঠ করছি। সেটি হলো মা আসছেন। কবিতা মা আসছেন, কবি বিশ্বজিৎ হালদার। তখন সবে ভোর হয়েছে, জাগেনি পুরো পাড়া, পূর্বাকাশে রয়েছে জেগে একটি দুটি তারা। পশ্চিমের কোলে রূপোর চাঁদ লুটিয়ে পড়ে, আবছা আলো জড়িয়ে থাকে দূর দিগন্তরে। নদীর ধারে বিশু মাঝির দরমা ঘেরা বাড়ি, সীমানা ঘিরে তাল সুপারি নারিকেলের সারি। বিশু মাঝির নৌকাখানা একলা একা দুলে, নদীর বুকে ভেসে বেড়ায় ধবল পা তুলে। সারা উঠোন হলুদ সাদা শিউলি ফুলে ঢাকা, আশ্বিনের আকাশে যেন পুজোরই রং মাখা। দূরে অনেক দূরে কোথাও ঢাকে পড়ল কাঠি, সবুজ ঢাকা গ্রামটি আজ স্নিগ্ধ পরিপাটি। তাকিয়ে দেখি চতুর্দিক আলোয় গেছে ভরে, মা আসছেন মা আসছেন চতুর্দোলা চড়ে। মাগো আজ মন বসে না, খাতা বই থাকুক তোলা, মিছেই ভুল শেখা মা, শিক্ষা কেবলই ভোলা। ভোরের এই সোনার আলো মাগো আজ মন ভোলালো। আকাশে হাতছানি দেয়, দেখে যায় হাওয়ার খেলা। চেয়ে দেখো গলির পাড়ে ও বাড়িতে শিউলি গাছে, শিশিরের পাতায় পাতায় আলোকের ঝিলিক নাচে। আকাশ তখন ঝকঝকে নীল আশ্বিনের ভোরবেলা, ইতস্তত ভেসে বেড়ায় সাদা মেঘের ভেলা। বাতাসে আনন্দধ্বনি মাতায় সারাক্ষণ, বাজলো তোমার আলোর বেনু মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেনু মাতলো যে ভুবন। নমস্কার।